হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও আপনাদের জন্য। সো অনেক ভাই ব্রাদার এবং আপুরা আমাকে কমেন্ট করছেন, অনেকে আবার পার্সোনালি মেসেজ দিয়েছেন আমার ইনস্টাগ্রামে যে ভাই আমরা যদি দুই হাজার ছাব্বিশ সালে ইনটেকগুলোতে আসি তাহলে কি সেক্ষেত্রে আমাদের টিউশন ফি ম্যানেজ করা সম্ভব কিনা, সেটা হোক ব্যাচেলর কিংবা মাস্টার্স। সো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ক্লিয়ার করব পড়াশোনা চলাকালীন আপনি কি টিউশন ফি ম্যানেজ করতে পারবেন কিনা। তো আমরা ভিডিওটা আজকে লং করবো না, আমরা সংক্ষিপ্তভাবে শেষ করে দেবো, যেহেতু আমাদের মেইন পয়েন্ট যেগুলো সেগুলো তুলে ধরবো। তো আপনারা অনেকে আবার এটাও প্রশ্ন করছেন যে কেন আমি কন্টিনিউ ভিডিও আপলোড করি না বা আমি কেন লেট করে ভিডিও আপলোড করি। সো এখন তো সামার ভ্যাকেশন চলতেছে, যার কারণে এখন আমার ফুল টাইম জব। সো আমি দুটো জব করতেছি, পাশাপাশি যখন আমি সময় পাই তখন ওভার করি। সো ওইরকম টাইম পাওয়া যায় না, আর টাইম পাওয়া গেলেও আমি ওইরকম ভিডিও বানানোর সে এনার্জিটা পাই না, যার কারণে আমি হচ্ছে ভিডিও বানাতে পারতেছি না। তারপর চেষ্টা করবো যে আপনাদেরকে কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার জন্য, যেগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ভিডিও বা যে টপিকগুলো আপনারা জানতে খুবই আগ্রহী সেই রিলেটেড টপিক নিয়ে আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ। যখন আমি সময় পাই তখন অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেই টপিকগুলো তুলে ধরবো। তো আপনারা যারা স্টুডেন্ট visa তে আসতে চাচ্ছেন ব্যাচেলর কিংবা মাস্টার্সে, সেক্ষেত্রে অনেকে চিন্তা থাকে যে আমি বাসার থেকে যদি এক সেমিস্টার টিউশন ফি নিয়ে আসি সেক্ষেত্রে বাকি যে সেমিস্টারগুলো থাকে সেগুলো টিউশন ফি ম্যানেজ করা আসলে সম্ভব কিনা। ধরেন এক একটা ইউনিভার্সিটি টিউশন ফি কি এক এক রকম হয়ে থাকে। কিছু ইউনিভার্সিটি টিউশন ফি চোদ্দ হাজার পনেরো হাজার, কিছু ইউনিভার্সিটি টিউশন ফি আঠারো হাজার উনিশ হাজার হয়ে থাকে। সো এটা ডিপেন্ড করে আপনি কোন ইউনিভার্সিটিতে আসতেছেন, লেভেল টু ইউনিভার্সিটিতে আসতেছেন কিনা নাকি লেভেল ওয়ান ইউনিভার্সিটিতে আসতেছেন পড়াশোনার জন্য। লেভেল ওয়ান ইউনিভার্সিটি যেগুলো সেগুলো হচ্ছে টিউশন ফি একটু বেশি হয়, এটা স্বাভাবিক। যেমন RMIT, Macquarie, University of Sydney, Swinburne University, এগুলোর টিউশন ফি সবসময় বেশি থাকে, এটা স্বাভাবিক। La Trobe, C Q, Federation, Charles Sturt University, Charles Darwin, এগুলো এগুলো টিউশন ফি তুলনামূলকভাবে একটু কম। আপনি যদি লেভেল টু ইউনিভার্সিটিতে আসেন তাহলে আপনার মোটামুটি টিউশন ফি পনেরো থেকে ষোলো হাজার হয়ে থাকবে আপনার স্কলারশিপ। আপনি যদি লেভেল ওয়ান ইউনিভার্সিটিতে আসেন সেক্ষেত্রে হয়তো ম্যাক্স সতেরো হাজার। তাও ডিপেন্ড করে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়তেছেন, কোন সাবজেক্টে পড়াশোনা করতেছেন, কারণ এক একটা কোর্সের এক এক রকম টিউশন ফি হয়ে থাকে। আপনার আইটিতে যদি পার সেমিস্টার সতেরো হাজার হয়, সেটা আপনার সোশ্যাল ওয়ার্কে হয়তো আটটি পার সেমিস্টার আঠারো হাজার হতে পারে। সো এক একটা কোর্সের এক এক রকম মানে টিউশন ফি হয়ে থাকে আর কি। সো সবগুলো কোর্সের টিউশন ফি একরকম হয় না, আবার সব ইউনিভার্সিটি টিউশন ফি একরকম হয় না। সো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, ধরেন আপনি আইটিতে আসছেন, আপনার পার সেমিস্টার টিউশন ফি হচ্ছে ষোলো হাজার পাঁচশো বা সতেরো হাজার ধরেন। এই ক্ষেত্রে কি আপনি পড়াশোনা মনোযোগ দিয়ে আপনি কি টিউশন ম্যানেজ করতে পারবেন কিনা? অনেকের হচ্ছে বাসা থেকে এক সেমিস্টার টিউশন ফি দিয়ে দেয়, পাশাপাশি অন্যান্য খরচ তো আছে, যার কারণে হচ্ছে বাসা থেকে আর ব্যাকআপ নেওয়া সম্ভব না, বা বাসা থেকে আর টিউশন ফি নেওয়ার মতো ওইরকম সামর্থ্য বা অ্যাবিলিটি থাকে না। যারা মিডল ক্লাস থেকে আসে অনেকেরও তো ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি অনেক ভালো, যার কারণে হচ্ছে বাসা থেকে সাপোর্ট দেয়, এক সেমিস্টার পর এক সেমিস্টার দেয়, বা অনেকে ফুল সেমিস্টারের টাকা দিয়ে দেয়। তো এখন সবার ফ্যামিলি তো আর এক হয় না, ম্যাক্সিমাম যারা আসে এখানে সবাই মিডল ক্লাস থেকে আসে। তো ওরা কি করতেছে বা ওরা টিউশন ফি কিভাবে ম্যানেজ করতেছে, সো এটা আপনাদের অনেকের কিউরিওসিটি ছিল। সো দেখেন এখানে ম্যাক্সিমাম যারা আসে মোটামুটি বেশিরভাগ স্টুডেন্ট ইউনিভার্সিটি থেকে কলেজে শিফট করে, যখন দেখতেছে যে টিউশন ফি ম্যানেজ করা সম্ভব না, ফ্যামিলি থেকে নেওয়া সম্ভব না, বা নিজে ওইরকম জব পাচ্ছে না, বা ওইরকম জব পেলেও ওইরকম পড়াশোনায় মনোযোগ দেওয়া যাচ্ছে না, যার কারণে হচ্ছে অনেকে ইউনিভার্সিটি চেঞ্জ করে কলেজে চলে যায়।
যাতে পড়াশোনাটা ভালোভাবে হয়, টিউশন ফিটা ভালোভাবে যাতে ম্যানেজ করতে পারে। আবার অনেকেই কারণে কলেজে যায় যাতে পড়াশোনা মানে তেমন একটা মনোযোগ দেয় না, শুধু ইনকামের দিকে ফোকাস করে, জাস্ট ব্যাচেলর আসুক বা মাস্টার্স আসুক না কেন, সে একটা কলেজে চলে যায়, নর্মাল একটা কলেজে যায় যার টিউশন ফি পার সেমিস্টার হচ্ছে ছয় হাজার সাত হাজার, এরকম একটা কলেজ বা ইনস্টিটিউটে চলে যায়, যেটা আপনার আপনি ইজিলি ছয় মাস পরে এক সেমিস্টার পরে ইজিলি আপনি টিউশন ফি দিতে পারবেন ছয় সাত হাজার হলে। কারণ এটা কোথায় ষোলো আর কোথায় ছয়, এটা অনেক ব্যবধান। পাশাপাশি যাতে সবাই আপনার বাসায় সাপোর্ট দিতে পারে বা ইনকাম করে ভালো একটা সেভিংস করতে পারে। এখন এক একজন আসে এক এক রকমের চিন্তা ভাবনা নিয়ে আসে অস্ট্রেলিয়াতে। এখন আপনার সাথে আমার সাথে সবার সাথে তো আর চিন্তা ভাবনা এক হবে না বা একসাথে মিলবেও না। তো টিউশন ফির ব্যাপার যেটা, সেটা হচ্ছে ধরেন অনেকে ম্যানেজ করতে পারে না এই কারণে, কারণ আপনি ধরেন অস্ট্রেলিয়াতে আসলেন ব্যাচেলর প্রোগ্রামে, আপনি দুইটা জব পেলেন। এখন দুইটা জব পেলে যে জিনিসটা হবে, ধরেন আপনি সপ্তাহে পাঁচ দিন জব করতে পারবেন, দুই দিন আপনার ক্লাস থাকবে মাস্ট। সো এই পাঁচ দিন আপনি যদি সকালে করেন বিকালেও করেন, তো দেখা গেছে আপনার সকালে আপনি দশটা থেকে শুরু করলেন, বিকাল চারটা পর্যন্ত করলেন, আবার পাঁচটা থেকে শুরু করলেন দশটা পর্যন্ত করলেন। তো এর মধ্যে যে সময়টা আপনি জব করলেন, আপনার সকাল থেকে রাত পর্যন্ত জবে চলে গেল। আপনি জব থেকে যখন আসবেন বাসায় তখন আপনার এক ঘন্টা চলে গেল, এগারোটা। তখন এরপর এসে আপনি রান্না করার সে এনার্জি থাকবে না, এরপর আপনি এসে ঘুমিয়ে যাবেন, এরপর আপনি সকালে উঠে আবার জব বা আবার ক্লাস থাকবে। সো আপনি যদি টিউশন ফির কথা চিন্তা করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি টিউশন ফি ম্যানেজ হবে, বাট আপনার পড়াশোনা একদম কিচ্ছু হবে না। এখন দেখেন বাস্তব যে জিনিসটা, সেটা হচ্ছে অনেকেই টিউশন ফি ষোলো হাজার সতেরো হাজার ম্যানেজ করতে পারে অনলি ভেকেশন, সামার ভেকেশন যখন পায় তখন ফুল টাইম জব করতে পারে, যার কারণে হচ্ছে ভেকেশনে সে তার টিউশন ফি ম্যানেজ করতে পারে। ভেকেশন ছাড়া আপনি যদি অন্যান্য সময়ের কথা বলেন, সেক্ষেত্রে আপনার টিউশন ফি ম্যানেজ করা একদম ইম্পসিবল। যেটা আমি আজকে অস্ট্রেলিয়াতে এক বছর ধরে আছি, সো আমার আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। দেখেন কলেজে গেলে যে আপনার টিউশন ফি কম আপনি ভালো কিছু করবেন এমনটা না। কলেজে গেলে যদি আপনি ভালোভাবে পড়াশোনা করতে পারেন ওই কোর্স রিলেটেড, যদি আপনার একটা হাই স্কিলে আপনি অ্যাচিভ করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে ভিন্ন কথা। সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার স্কিল থাকলে আপনি যদি টিআরে একটা কোর্স রিলেটেড জব পেয়ে যান, সেটা হচ্ছে ভিন্ন কথা। সেক্ষেত্রে আপনার আপনি যদি কোর্স রিলেটেড জব ম্যানেজ করতে পারেন তাহলে পিআর পাওয়ার একটা পসিবিলিটি হাই থাকে। এখন ইউনিভার্সিটির পড়াশোনাগুলো আপনার জন্য বেটার হচ্ছে কি, আপনি ওয়ার্ক প্লেসটা পাবেন, আপনাকে ওরা জব পেতে হেল্প করবে। ইউনিভার্সিটিগুলোর হচ্ছে অনেকগুলো ওয়ার্ক প্লেস থাকে, ওরা অনেকগুলো কোম্পানির সাথে ওরা কানেক্টেড থাকে, সো যে ক্ষেত্রে আপনার জব পাওয়াটা একটু ইজি হয়। সো এই জন্য আমি রিকমেন্ড করি যাদের হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অনেক ভালো, তারা যাতে একটু ভার্সিটিতে পড়াশোনা করে, যাতে তাদের ফিউচারটা একটু ভালো হয়। মানে মিডল ক্লাস, আমার মতো মিডল ক্লাস থেকে বিলং করে, তারা হচ্ছে কলেজ থেকে পড়েন বা যেখান থেকে পড়েন ভালোভাবে আপনি স্কিলটা যাতে গেইন। এখন টিউশন ফি যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে আপনি সামার ভ্যাকেশন ছাড়া বাকি সময়টা আপনি টিউশন ফি ম্যানেজ করাটা আপনার জন্য অনেক টাফ হয়ে যাবে, যেটা বাস্তব কথা। এখন অনেকে বলবো আপনাদেরকে ভিউসের জন্য, হ্যাঁ ম্যানেজ করা সম্ভব, চলে আসেন, আরে কোনো সমস্যা নাই, অস্ট্রেলিয়াতে টিউশন ফি ম্যানেজ করা সম্ভব। বাট এটা কখন সম্ভব? যেটা হচ্ছে আপনি কলেজে গেলে তখন সম্ভব, বা ইউনিভার্সিটি পড়াকালীন আপনি টিউশন ফি ম্যানেজ করতে পারবেন না। হয়তো দুটো জব করলে আপনি কিছুটা ম্যানেজ করতে পারবেন, যে ধরেন বারো হাজার, হয়তো ইউনিভার্সিটি চলা পড়াকালীন হয়তো আপনি যদি দুইটা জব করেন সেক্ষেত্রে আপনি টিউশন ফি ম্যানেজ করতে পারেন, তাও পুরোটা না, সতেরো হাজার হলে আপনি হয়তো তেরো হাজার চোদ্দো হাজার ম্যানেজ করতে পারেন, বাট বাকি তিন হাজার বারোশো থেকে আনতে হবে, কারণ এটা কখনো পসিবল না। আমি নিজেও কিন্তু এখানে অনেক জব করছি, সো আমার অভিজ্ঞতা থেকে আমি দেখছি আমি হ্যাঁ ম্যানেজ করতে পারছি, বাট আমার অনেক মানে অনেক স্ট্রাগল করতে হয়েছে, প্লাস মানে রাত ঘুম নাই, সারাদিন জব। তা আমি আমার অভিজ্ঞতা থেকে যে জিনিসটা বুঝতে পারলাম যে এখানে আপনি পড়াশোনা বাদ দিতে হবে যদি আপনি টিউশন ফির কথা চিন্তা করেন। তো আমার ইউনিভার্সিটি হচ্ছে আরএমআইটি ইউনিভার্সিটি, যেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার হচ্ছে ষোলো হাজার পাঁচশো টিউশন ফি। সো আমি টিউশন ফি ম্যানেজ করতে পারতেছি, বাট যে জিনিসটা সমস্যা সেটা হচ্ছে যে আমার ওই পড়াশোনা মনোযোগ দেওয়া যাচ্ছে না, এই এক। সেকেন্ড কথা হচ্ছে যে ঠিক মতো ঘুমানো যায় না মাঝে মাঝে, কারণ আপনার জব থাকে সকালে আটটা সাতটার দিকে, সো আপনার তিন চার ঘন্টা ঘুমিয়ে আপনার জবে যেতে হয়। সো সব মিলিয়ে তখন যে জিনিসটা দেখা গেল, সব মিলে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে আপনি পড়াশোনা করলে আপনার টিউশন ফির দিকে আপনি ফোকাস দিতে পারবেন না, মানে আপনি জব করতে পারবেন না। আপনি যদি জব করে টিউশন ম্যানেজ করতে চান সেক্ষেত্রে আপনি পড়াশোনা মনোযোগ দিতে পারবেন না। এখন দেখেন আপনারা যারা হচ্ছে অস্ট্রেলিয়াতে নেক্সট ইউনিগুলোতে আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। হুট করে এখানে প্ল্যান ছাড়া চলে এসে এরপরে অনেকে পোস্ট করে বা অনেকে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়, ডিপ্রেশনে থাকে যে ভাই কেন australia আসলাম, টিউশন ম্যানেজ করতে পারছি না, কী করবো। সো আমি বলবো যারা নেক্সট ইউনিগুলোতে আসবেন অবশ্যই চিন্তা করবেন প্ল্যান করে আসার জন্য। মাস্টার্সে যদি আসেন তাহলে স্পাউস বিষয়তে আসার চেষ্টা করবেন, কারণ দুজনে জব করার আপনার যে স্কোপটা থাকে সেক্ষেত্রে আপনার টিউশন ম্যানেজ করা ইজি। একজন ফুল টাইম জব করতে পারে, একজন part time, so easily tuition manage করা যায়। সো মাস্টার্স আমি অলওয়েজ রিকমেন্ড করি, আপনারা যারা আসবেন অবশ্যই স্পাউস বিষয়তে আসার চেষ্টা করবেন। ব্যাচেলর যারা আসবেন তারা অবশ্যই ভাই ওগুলো মাথায় রেখে আসবেন, কারণ ব্যাচেলর তিন বছরের কোর্স, সো আপনার টিউশন ফি আপনার ম্যানেজ করতে হবে। যদি আপনি কলেজে চলে যান বা ইনস্টিটিউটে চলে যান সেটা ভিন্ন কথা, সো ওটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট আমি বলবো যদি ইউনিভার্সিটিতে পড়ার ইচ্ছা থাকে তাহলে আপনাকে ওই রকম প্ল্যান করে আসাটা আপনার জন্য যৌক্তিক। তো গাইজ যেটা বাস্তব কথা সেটাই বললাম আপনাদেরকে, যাতে আপনাদের অনেকে উপকৃত হয় বা অনেকে আসল সত্যটা জানতে পারেন। তো আমি হচ্ছে ইউনিভার্সিটি পড়তেছি এই কারণে, কারণ ইউনিভার্সিটি অন্যান্য ফ্যাসিলিটিস কলেজ ইনস্টিটিউট থেকে অনেক বেশি। সো কলেজে পড়লে যে আপনার কিছু হবে না এমনটা না, কলেজে যদি ভালোভাবে পড়তে পারেন, যদি আপনার ভালোভাবে স্কিল গেইন হয় তাহলে আপনার ভবিষ্যতে কিছু করার সম্ভাবনা হাই থাকে, যদি আপনার স্কিল থাকে ওই কোর্স রিলেটেড। সো দেখেন এখানে যারা হচ্ছে, আমি যতই বলি আপনি যতই বলেন যে এখানে এসে আপনি কলেজে হোক ভার্সিটিতে হোক আপনি পড়াশোনা করেন, বা ম্যাক্সিমাম যে জিনিসটা দেখলাম কলেজে গেলে এরপরে আর পড়াশোনার প্রতি ইচ্ছা থাকে না। যখন দেখে যে ডলার আসতেছে, পকেট পকেট ভর্তি ডলার চলে আসতেছে, তখন আর ইনকামের দিকে ঝোঁক থাকে, তখন পড়াশোনার প্রতি ইন্টারেস্ট থাকে না। ম্যাক্সিমামের ক্ষেত্রে এটা দেখা গেছে। তো যার কারণে হচ্ছে পিআর সময় যখন যায় তখন তো স্কিল থাকে না, তখন আর আপনার ওই যে যখন সে টিআর যায় তখন সে জব পায় না, রিলেটেড কোর্স রিলেটেড জব পায় না, কারণ তার স্কিল নেই। সো আমি অবশ্যই সাজেশন দিব, অবশ্যই আপনি কলেজ যান বা ভার্সিটিতে যান, যেটা যেখানে যান না কেন অবশ্যই পড়াশোনাতে মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন, কারণ এত লাখ টাকা দিয়ে অস্ট্রেলিয়াতে আসবেন যদি আপনার স্কিল না থাকে সেক্ষেত্রে আপনাকে ব্যাক করতে হবে বাংলাদেশে। সো অনেকে মনে করেন যে না বাংলাদেশে থেকে আসলে অস্ট্রেলিয়াতে আসলে সেটেল মানে থেকে যাওয়া যাবে, মানে এখন australia কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে, ওদের রুলস ওগুলো অনেক স্ট্রিক্ট হয়ে যাচ্ছে। সো আমরা যদি আগে চিন্তা ভাবনা নিয়ে আসি এখানে, তাহলে কিন্তু ভবিষ্যতের জন্য আমাদের অনেক বড় একটা বিপদ অপেক্ষা করতেছে। সো আমি বলবো যে যা করবেন ভেবে চিন্তে করেন, যাতে আপনার ভবিষ্যতে সুন্দর হয়, আপনার পিআর রাস্তা যাতে সহজ হয়। আমি ঠুস করে অস্ট্রেলিয়াতে আসলাম, আমি যদি পিআর রিলেটেড যদি কোর্স না করি, আমার যদি স্কিল না হয়, তাহলে আমার বাংলাদেশে ব্যাক করতে হবে। অনেকে ব্যাক করছে ইতিমধ্যে। সো আপনারা হয়তো অনেকে পোস্ট করে না, কারণ একটা মানুষ যখন দেশে ব্যাক করে তখন তার ওইরকম মনস্য থাকে না যে পোস্ট করা।
সো আমি আমি দেখছি অনেকেই ব্যাক করছে বাংলাদেশের, আমি দেখছি অনেকে ইন্ডিয়ার ব্যাক করছে, অন্যান্য দেশেগুলো ব্যাক করছে। সো যে জিনিসটা বলবো, আসেন, যেহেতু এত লাখ টাকা খরচ করে australia তে আসবেন, সো মাথা উঠে রাখবেন যাতে আপনাকে ব্যাক করতে না হয়। এখানে আসেন, অনেকে এখানে এসে রুলস রেগুলেশন মানে না, ব্রেক করে। সো অবশ্যই মাথায় এটা রাখবেন যে এখানে আসলে এখানে রুলসগুলো মানতে হবে আমাদেরকে। আপনি যদি রুলস সুন্দরভাবে মানেন, আপনার প্রোফাইল যদি ফ্রেশ থাকে, পিআর ক্ষেত্রে আপনার জন্য। আর australia কিন্তু আপনি জানেন সব রুলসের দিকে ওরা কিন্তু খুবই স্ট্রিক্ট। আপনার কোনো রুলস ব্রেক করলে ওরা আপনাকে ফাইন দিবে। আপনারা যারা আসতে চাচ্ছেন আসেন, সমস্যা নেই। আপনাদের জন্য সবার জন্য শুভকামনা। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।